নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আপনাদের Sumita's kitchen and vlogs। আজকে আমি বানাবো ফুলকপি, আলু আর সয়াবিনের একটা খুবই দারুণ প্রিপারেশন। এটা একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ তরকারি রেসিপি। এটা খুবই ভাতের সাথে, রুটির সাথে আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি লাগে, খুবই দারুণ লাগে। তাহলে আমি রেসিপিটা বানানো স্টার্ট করি। এর মধ্যে আমি সরষের তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে আলুটা ভেজে নেব। আপনাদেরকে টিপ দিয়ে দিই, তেলটার মধ্যে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যেন আলুটা অনেকটা ছিটকে যায় এদিক ওদিক, তাই আর একটুখানি নুনও দিয়ে দিচ্ছি। এখন আমি আলুটা ছেড়ে দিচ্ছি। এভাবে করলে অনেকটা ছিটকবে না। দেখেন, আলুটাকে আমি লাল করে ভেজে নেব। আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে আমি তুলে নেব, পুরোটা আমি তুলে নেব। আমি ওই তেলের মধ্যেই ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলোকেও ভালো মতন ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি ফুলকপিগুলোকে। এখন আমি সয়াবিনগুলোকেও ভেজে নেব। সয়াবিনগুলোকে আমি একটুখানি জলের মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে। সয়াবিনটাও আমি ভেজে তুলে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে একটুখানি আমি তেল, সরষের তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়ন আমি কিছু দেব না, তেলের মধ্যে হলুদ গুঁড়ো একটুখানি দিয়ে দিচ্ছি। আর আমি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এখানে দুইটা টমেটো মিডিয়াম সাইজের আছে। টমেটোটাকে একটু ভালো মতন ভেজে নেব, যেন এটা কাঁচা গন্ধটা চলে যাও। টমেটোটাকে আমি ভালো মতন ভেজে নিয়েছি। দেখেন তেল একটু সাইড সাইডে ছেড়ে দিয়েছে। এখন আমি এক এক করে মশলা মিশাবো। 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি আর 1 চামচ কাঁচা জিরের বাটা দিয়ে দিচ্ছি আর 1 চামচ লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো মতন মশলাটাকে কষিয়ে নেব। একটুখানি আমি নুনও দিয়ে দেবো এখন, আর একটুখানি হলুদ গুঁড়ো। এখন ভালো মতন মশলাটাকে একদম ভালো মতন কষিয়ে নেব। যদি দেখুন তলা থেকে ধরে যাচ্ছে তো একটুখানি গরম জল দিয়ে মশলাটাকে কষে নেব। এভাবে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, কিনার কিনার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি ফুলকপি, আলু আর সয়াবিন যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালো মতন কষিয়ে নেব।
একটুখানি গরম জল দিয়ে দেব, গরম জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলাটাকে আর সবজিগুলোকে আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আমি একটুখানি গরম জল দিয়ে দেব, খুব একটা বেশি গরম জল দেব না। জলটা ফুটে এসেছে, এখন আমি ঢেকে ফ্লেমটাকে একদম লো লো করে 2 থেকে 3 মিনিট, সরি 3 থেকে 4 মিনিট তরকারিটাকে রান্না করে নেব। 4 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখছি। কি লোভনীয় লাগছে দেখছেন বন্ধুরা। ফুলকপি, সয়াবিন, আলুর আমার সম্পূর্ণ নিরামিষ তরকারিটা হয়ে গিয়েছে দেখেন। এখন আমি নামিয়ে সার্ভ করে দেব। আপনাদের যদি আমার এই সিম্পল আর দারুণ রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আমার ভিডিওটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে thank you.